ফুটপাত প্লাস রাস্তা জবরদখল করে যারা দোকানপাট বা ভাসমান দোকান করছে, এগুলার ব্যাপারে অভিযান চলমান রয়েছে। কুমিল্লা সিটি কর্পোরেশন বরাবর মতো সবসময় অভিযান পরিচালনা করে থাকে। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা পরিচালনা করে করতেছি এবং ভবিষ্যতেও এটা কাজ চলমান রয়েছে। বেসিক্যালি কুমিল্লা শহরে যানজট অনেকাংশেই বৃদ্ধি পায়, যানজট সৃষ্টি হয় শুধু এই অবৈধ ভাসমান দোকানপাট রাস্তা প্লাস ফুটপাতের উপরে থাকার কারণে। এবং সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের সচেতনতা। আর যারা টাফ যারা অটোগুলো চালায় তাদের হচ্ছে কোনো ট্রাফিক ম্যানেজমেন্টের নলেজ নাই, একেবারে তাদের কোনো রেজিস্ট্রেশন নাই, তাদের কোনো লাইসেন্স নাই, যার কারণে তারাও তো বুঝতেছে না ট্রাফিক ফ্লো কী, আসলে ট্রাফিক কন্ট্রোল কী। আমি যে নিজে গাড়িটা চালিয়ে যারা অটো ড্রাইভার আছে সে যে ট্রাফিক সৃষ্টি করতেছে, জ্যাম সৃষ্টি করতেছে, এটা তার মনেও এই ধারণাটা নাই। সে মনে হয় যেন ট্রাফিক জ্যাম সৃষ্টি হলে তার লাভ।